হেই হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ির একটা পুরাতন একটা দিঘি, তো সেই দিঘিতে উঠতেছি। এটা একেবারে একটা বিলের মধ্যখানে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন টিনের, ওটা একটা মাদ্রাসা, একটা হাফিজি মাদ্রাসা। তো এই দিঘিরে কেন্দ্র করে বিভিন্ন কাহিনী, গল্প কাহিনী আছে। কেউ কেউ বলে এটা পরীরা বানাইছে, কেউ বলে সেই প্রাচীন আমলে পানির সংকটের কারণে জমিদাররা এই জায়গায় পানি নেওয়ার জন্য এই দিঘিটা খনন করা হয়েছিল আর এই দিঘির পানি পান করতো, এরকমই গল্প। গাইজ বৃষ্টি নামছে, তো আমার কাছে ভালো লাগতেছে পরিবেশটা, খুবই জঙ্গল। তো এটা সরকারিভাবে পাশ হয়েছিল, প্রায় খনন করা হয়েছে পুনরায়, তা আরও প্রায় পাঁচ ছয় বছর আগে। তো এখন আর কেউ এটা যত্ন টত্ন নেয় না, যার কারণে এটা এখন জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে। আর এলাকার মেম্বার সাহেব নাকি এখানে মাছ দিয়েছে আর কি। তো আমার যাইতে অনেকটা ভয় লাগতেছে, এর ভিতরে সম্পূর্ণ জঙ্গল, আর এর ভিতরে সাপ আছে। আমার কয়েকবার সাপ পড়ছিল সামনে এর আগে। তো এটা আমার জন্য একটা স্মৃতিঘন একটা স্থান, কারণ এই জায়গায় আমরা বেশি বেশি আড্ডাবাজি করতাম। তারপরে যখন এটা জঙ্গল হয়ে যায় তখন এটা যারা নেশাখোর ওদের জন্য একটা প্লেস হয়ে যায় নেশা করার জন্য, মানে গাঁজাখোরদের জন্য আর কি। তো এই জায়গায় একটু মানুষের আনাগোনা কমই হয় এখন, খুব কম মানুষই আসে। কিন্তু এটা অনেক বড় একটা প্লেস, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, বড় একটা এরিয়া। তো এত বড় একটা এরিয়া যদি কোনো সরকারিভাবে বাজেট নিত, ওই জায়গায় কৃষি ফলন বা সামথিং কিছু করতে হয়, তো এটা দেশের অর্থনীতিতে বড় একটা ভূমিকা রাখতো। এটা ফালাই রাখা হয়েছে, কিন্তু কোনো কাজে আসতেছে না। আর আমার একটা বিষয় দেখাই, এখানে ইটের রাস্তা দেওয়া হয়েছিল, তো ইটের রাস্তাটা জঙ্গলের ভিতর চলে গেছে, আর অনেক ইট চুরি করা, মানে চুরি করছে জনগণে, এই অবস্থা। তো ভাবতেছি এরকমের যে প্লেসগুলো আছে, সরকার যদি এগুলো কাজে লাগায় তাহলে কিন্তু এটা আমাদের দেশের জন্য মানে খারাপ কিছু বয়ে আনবে না। দেখেন এখানে যদি কৃষি ফুল ফসল বা মাছ চাষ এগুলো সরকারিভাবে যদি করা হইতো, এটা দেখেন সম্পূর্ণ অকেজোভাবে পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না কিন্তু। অথচ এখানে এখানে শেখ হাসিনার আমলে এটা চৌত্রিশ লাখ টাকা দিয়ে একটা পানির ফিল্টার খনন করা হয়েছিল। ফিল্টারটা ওই জায়গায় ওই জায়গায় আছে, সেটাও দেখাবো। কিন্তু ওটা আসলে এখন সম্পূর্ণ অকেজো, কোনো ইউজ, সম্পূর্ণ ইউজলেস।
ওটা কোনো কাজই করে না, মানে ফিল্টার চলেই না, নষ্ট হয়ে গেছে। আর কি বলবো, মানে এতখানি জায়গা, এত বিশাল এরিয়া সম্পূর্ণ পইরা আছে, না কোনো কাজে আসতেছে বা কিছু। তো আমাদের দেশে এরকম অনেক প্লেস আছে যেটা আসলে সরকার যদি বাজেট নিয়ে কাজ করে, ওইটা কিন্তু আমাদের দেশের কৃষি ফলন বা কোনো কৃষক বা অন্য কাউকে দেয় বাজেটে, তাহলে ওই ওইটা কিন্তু মনে করেন বাংলাদেশের অর্থনীতিতে বা আমাদের কৃষি ফলানোর অনেক হেল্পফুল হয়। কিন্তু আরও হয়তো বিভিন্ন খাতে দিতে পারে, যেটা আমি জানি না, আমার জ্ঞানের মানে বাহিরে আর কি। তো পানির ফিল্টারটা দেখাই, এই যে ইটের ইটা দেখতে পাইতেছেন, এটা পানির ফিল্টার। তো এখানে এসে আমি মাঝে মাঝে বসে থাকতাম পানির ফিল্টারের উপরে, মানে কোনো মানে কোনো কাজই আসতেছে না সম্পূর্ণ, এবং শ্যাওলা জমে গেছে পানির ফিল্টারে। তো একা একা আসতে একটু ভয় লাগতেছে, কারণ সাপকোপের একটা ব্যাপার আছে জায়গায়। মানুষের যখন আমদানি নাই, দেখতে পাইছেন তো এত বড় এরিয়া, আমি একা একেবারে, কোনো মানুষ নাই। তো একটা একটা রিস্কের ব্যাপার এটা। যদিও আমি একসময় এই জায়গায় খুব আড্ডা দিতাম, অনেক মানুষ আড্ডা দিত জায়গায়, তখন এত জোরদার ছিল না। এখন খুবই রিক্সি একটা জায়গা হয়ে গেছে, আর সাপ কোপের ভীষণ ভয়। এই হলো আমার গ্রামের একটা ঐতিহ্যবাহী একটা স্থান। তাছাড়া এই এখানে আর একটা গল্প আছে, এখানে নাকি একটা মানুষকে মাইরে ফেলা হয়েছিল। মানে আগে তো মানুষ যখন কোলায়, কোলা বলতে মাঠে ফসল ফলায় তো, এটা কেউ আসতো না, আর ওটা আরো বেশি জঙ্গল হয়ে থাকতো। তো এই জায়গায় একটা মানুষ নাকি, তা অনেক আগের কাহিনী, আমি তখন অনেক ছোট, দুই হাজার পাঁচ ছয় বা ওই বা আট ওই টাইপের ওই সময়কার ঘটনা। একটা মানুষ নাকি মাইরা ফালাই রাখছিল ওই জায়গায়, হত্যা করছিল ডাইরেক্ট, এই হচ্ছে কাহিনী। তো এই পর হইতে এখানে মানুষের প্রতি একটা ভয় আছে, বা অনেকে বিশ্বাস করে জায়গায় জিন পরি এই টাইপের কিছু একটা আছে, মানে ভৌতিক বিষয়টা আর কি। তো এ হলো আমার গ্রামের একটা ভৌতিক স্থান, সেটা সম্পূর্ণ জঙ্গল। তো টাটা বাই বাই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, আমি আমার কেবল অনুভূতিটাই প্রকাশ করলাম।